खाना कितने का आएगा ये बताओ?
थ्री पीस में देंगे नब्बे रुपए का खाना आएगा अंडा करी का।
नब्बे रुपये का खाना आएगा। बिल ला के दोगे?
हाँ, पहले बिल लोगे खाना लोगे?
बिल मेरे को अभी चाहिए। और जैसे खाना खाना आएगा साथ साथ बिल आना चाहिए, I R C T C का बिल।
नब्बे रुपए में आएगा।
हाँ तुम ले।
আপনার থেকেও কি ভেজ থালি আশির জায়গায় একশো কুড়ি, নন ভেজ থালি একশো তিরিশের জায়গায় একশো আশি, কফি কুড়ি টাকা, জল কুড়ি টাকা চার্জ করছে? ভিডিও করুন, ঘাবড়াবেন না। যদি খাবার নিয়ে থাকেন বিল চান, কারণ রেল নতুন একটি নিয়ম চালু করেছে, নো বিল নো পেমেন্ট। অর্থাৎ আপনাকে বিল না দিলে আপনি কোনো পেমেন্ট করবে না। আবারও বলছি, আপনাকে যদি বিল না দেয় আপনি একটি টাকাও পেমেন্ট করবেন না। সোজা ওয়ান থার্টি নাইনে ফোন করুন অথবা রেল মদত অ্যাপে কমপ্লেন করুন উইথ ভিডিও প্রুফ। দেখবেন আধ ঘন্টার মধ্যে প্যান্ট্রি ম্যানেজার এসে হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাইবে। প্যান্ট্রি ম্যানেজার এসে আপনার কাছে মাপ চাইবে এবং আপনাকে বলবে কমপ্লেন ব্যাক নিতে, এবং একটার সাথে একটা খাবার ফ্রি দেবে, আপনার অতিরিক্ত টাকাও ব্যাক দেবে। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি সবার কাছে শেয়ার করুন। ধন্যবাদ।
ভিডিওটি লাইক করুন, Bangla Knowledge Show চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।